নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring Talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আপনাদেরকে শোনাতে চলেছি এক আশ্চর্য ঘটনা, কিভাবে এক সদ্যজাত শিশুর প্রাণ রক্ষা পেল গোমাতার কৃপায়। সাথে জানবো রাস্তায় গোমাতাকে দেখলে কি কথা অবশ্যই আমাদের বলা উচিত। এই কথাটি বললে স্বয়ং শিব হয় অত্যন্ত প্রসন্ন এবং কেটে যায় সকল আসন্ন বিপদ। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Inspiring Talks with Sumit YouTube চ্যানেলে। সনাতন ধর্মের বিভিন্ন ধর্মশাস্ত্রে সাতজন মাতার কথা উল্লেখ করা হয়েছে, যারা হলেন বেদমাতা, ধরতী মাতা, ব্রাহ্মণ মাতা, গুরুমাতা, রাজমাতা, গর্ভধারিণী মাতা এবং গোমাতা। শ্রীকৃষ্ণের জন্ম গোকুলে। এই গোকুলের গোপালক হিসাবেই পরিচিত হয়েছিলেন তিনি। কিন্তু বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন পৃথিবীতে এত প্রাণী থাকতে শ্রীকৃষ্ণ কেন গাভীকেই এত প্রাধান্য দিয়েছিলেন? আমাদের প্রাচীন গ্রন্থ বেদে বলা হয়েছে গাভীর দেহে সকল দেবদেবীর বাস। এই গাভী হলেন সর্বদেবময়ী। গোমাতার দুগ্ধ মনুষ্যজাতির জন্য এক পরম উপাদেয় পানীয়, এমনকি তার বিষ্ঠাও ধরিত্রী মাতাকে উর্বর করে তোলে এবং পৃথিবীর সৃজনশীলতাকে রক্ষা করে। পূজার সামগ্রীতে গোচনা এক আবশ্যক সামগ্রী। গোমাতা সকল প্রকার এই ধরিত্রী ও ধরিত্রীতে বসবাসকারী সকল জীবের উপকার করে চলেছে। ঠিক সেইভাবেই গোমাতা কিভাবে কেরলের এক সদ্যজাতর প্রাণ বাঁচিয়েছিল সেই গল্পই আজ আপনাদেরকে শোনাবো। সম্পূর্ণ ঘটনাটি জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন শুরু করা যাক। কেরলে বসবাসকারী এক দম্পতি নির্মলা ও রঞ্জন সন্তান ধারণে বারংবার ব্যর্থ হয়। যতবারই স্ত্রী গর্ভধারণ করে কোনো না কোনো কারণে তার গর্ভপাত হয়ে যায়। স্ত্রীর এই কষ্ট দেখতে না পেরে তাকে এক পণ্ডিতজির কাছে নিয়ে যায় রঞ্জন। পণ্ডিতজি বলেন, যতই চেষ্টা করো তোমাদের ভাগ্যে সন্তান যোগ নেই। এমন কথা শোনার পরেও নির্মলা সন্তান ধারণের আশা পরিত্যাগ করতে পারে না। অবশেষে সে আবার গর্ভবতী হলে তাকে ডাক্তারের কাছে নিয়ে যায় রঞ্জন। ডাক্তারেরও একই কথা। তিনি জানান, আপনার স্ত্রীর বেবি ব্যাগে কিছু সমস্যা আছে, শিশু এইভাবে বাঁচতে পারবে না। বন্ধুরা, বেবি ব্যাগের আরেক নাম অ্যামনিওটিক স্যাক। এটি মেয়েদের ইউটেরাসের ভিতরে থাকে। এর ভিতরে অ্যামনিওটিক ফ্লুইড নামে এক তরল পদার্থ থাকে। মহিলারা গর্ভধারণের বারো দিন পর থেকে এই ব্যাগ আকার নিতে শুরু করে। শিশু যেভাবে বাড়তে থাকে এটিও তাকে ঘিরে বড় হতে থাকে এবং শিশুটিকে রক্ষা করে। ডাক্তার আরও বলেন, যদি আপনার এই বাচ্চাটিকে জন্ম দেন হয়তো সে বিকৃত শরীর নিয়ে জন্মাবে কিংবা মারা যাবে, তার চেয়ে বরং অ্যাবর্শন করে নিন, সেটি এই মুহূর্তে সবচেয়ে ভালো উপায়। কিন্তু মায়ের হৃদয় কি এমন কথা সহ্য করতে পারে? তার যে এমনটাই মনের বাসনা, নিজের সন্তানের মুখ দেখবে, তাকে বুকে জড়িয়ে ধরবে, মাতৃস্নেহ দিয়ে লালন পালন করবে।
ঈশ্বর তো মেয়েদের এমনভাবেই তৈরি করেছেন, হৃদয় সেই ইচ্ছাকে কোনো মতেই ফেলতে পারে না নির্মলা। তিনি বলেন, অ্যাবনর্মালও যদি হয় সে আমার সন্তান, আমি কোনো মতেই তাকে অ্যাবর্ট করতে পারবো না, আমি তাকে জন্ম দেব। এই সন্তান আমার চাই, আমি তার মা, আমি আমার সন্তানকে যে করে হোক রক্ষা করব। কিন্তু মুখে সে যাই বলুক, অন্তরে সে ভয়ে কাঁপে। বাড়ি গিয়ে নিজেকেই প্রশ্ন করে তার এই সিদ্ধান্ত সঠিক কিনা। নির্মলা রঞ্জনদের বাড়ির ঠিক সামনের বাড়িতে একটি গরু থাকত। সেই গরুটিও তখন গর্ভবতী ছিল। নির্মলা তার কাছে গিয়ে দুঃখ করে বলতো, গোমাতা, তুমিও গর্ভবতী, আমিও গর্ভবতী, কিন্তু তোমার বাচ্চা হবে আর আমার হবে না, হলেও বাঁচবে না। এমন কেন মা? কি দোষ করেছি আমি? আমাকে কেন বন্ধা হয়ে বাঁচতে হবে? আমি কি কোনোদিনও সন্তান সুখ পাবো না? প্রতিদিন এমন করেই নির্মলা তার কাছে যেত, তাকে খেতে দিত, তার সেবা করত, যত্ন করত, আবার কান্নাকাটি করে উত্তর চাইতো। কিন্তু সেই গাভী কোনো উত্তর দিতে পারত না। দিন যায়, ঋতু যায়, শেষে আসে পরীক্ষার দিন। প্রসব যন্ত্রণায় কাতর নির্মলার বুকের ভিতরটা ঠান্ডা হয়ে যায় এই ভেবে যে অবশেষে কি সে পারবে তার সন্তানকে বুকে জড়িয়ে ধরতে, নাকি এবারও প্রতিবারের মতো কোল খালি হয়ে চলে যাবে সে ঘুমের দেশে। কিন্তু এবার বুঝি নির্মলা রঞ্জনের দিকে মুখ তুলে চেয়েছে ঈশ্বর। দিনটা ছিল উনত্রিশে অগস্ট, জন্মাষ্টমী। এমন এক শুভ দিনে নির্মলার কোলে আলো করে এলো এক পুত্র সন্তান। ডাক্তারদের অবাক করে দিয়ে সুস্থ শরীরে জন্ম নিল সে। ডাক্তার বলেন, এ কি আশ্চর্য কাণ্ড, সোনোগ্রাফি একেবারে ভুল, এ বাচ্চা তো সম্পূর্ণ সুস্থ সবলভাবে জন্মগ্রহণ করেছে। হ্যাঁ, ডাক্তারদের যত পরীক্ষা নিরীক্ষা, এমনকি পণ্ডিতজিরও বাণীকেও ভুল প্রমাণিত করে দেয় সেই একরতি শিশু। তাকে নিয়ে যখন বাড়ি ফেরে নির্মলার রঞ্জন, তখন নির্মলা জেদ ধরে বসে যে সে সবার প্রথমে গোমাতার সাথেই দেখা করবে। কিন্তু দেখা আর হয় কই? সেই বাড়িতে গিয়ে নির্মলা দেখে সেই গাভী সেখানে অনুপস্থিত। সেই বাড়ির লোককে জিজ্ঞাসা করলে তারা জবাব দেয়, আমরা তো তাকে বিক্রি করে দিয়েছি। নির্মলা কারণ জানতে চাইলে তারা উত্তরে বলে, সে তো এক বিকৃত বাছুরের জন্ম দিয়েছিল। তাই নির্মলা সেই মুহূর্তে বুঝতে পেরেছিল তার গোমাতা কিভাবে তার রক্ষা করেছে। নির্মলার যত যন্ত্রণা, যত কষ্ট গোমাতা নিজের উপরে নিয়ে নিয়েছিল আর বদলে দিয়ে গেল ফুটফুটে এক সন্তান, যার জন্য নির্মলা সারাটা জীবন অপেক্ষা করেছিল। আর সেই সদ্যজাত শিশুটি একজন সুস্থ সবল যুবকে পরিণত হয়েছে। নিজের পরিবারের সাথে, তার মা বাবার সাথে সুস্থভাবে জীবন অতিবাহিত করছে। এই সবই সেই গোমাতার কৃপায়। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে নানান পুরাণে গোমাতাকে নিয়ে আলোচনা করা হয়েছে। মহাভারতে বলা হয়েছে গাভী বিশ্বের মাতা স্বরূপ। ঋগ্বেদে বলা হয়েছে গাভী বসুগণের কন্যা, আদিত্যগণের ভগিনী, রুদ্রগণের মাতা ও অমৃততুল্য দুগ্ধ আবাস স্থান। বিভিন্ন পুরাণে বলা আছে গাভী অখণ্ডনীয়, তাই তাকে হিংসা করা অনুচিত। কত শিশু বেঁচে থাকে এই গাভীর দুগ্ধ পান করে। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে গাভীকে মা মেনে তার দুগ্ধ পান করতে। ভবিষ্য পুরাণে বলা আছে গোমাতাকে প্রণাম ও প্রদক্ষিণ করলে সপ্তদ্বীপ বিশিষ্ট পৃথিবীর প্রদক্ষিণের ফল হয়। পদ্মপুরাণে কথিত আছে যে প্রতিদিন গাভীকে এক মুষ্টি ঘাস দেয় তার সকল পাপ বিনাশ হয়। সনাতন ধর্মে বলা হয় যে যে ব্যক্তি গোমাতার সেবা করে তার গৃহে মা লক্ষ্মী স্থির হন।
তাই রাস্তায় যদি কখনো গোমাতাকে দেখেন তখন দুহাত জোরে প্রণাম করে বলবেন, হে গোমাতা, তুমি আমায় আশীর্বাদ করো। সাথে কিছু খাবার থাকলে অবশ্যই খেতে দেবেন। দেখবেন গোমাতার আশীর্বাদে আপনার সকল বিপদ কেটে যাবে। তবে আসুন এবার কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ পরিবর্তিত হয়, কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটে, তবে মনে রাখবেন জীবন চলতে থাকে, কারোর জন্য থেমে থাকে না, অপেক্ষা করে না। জীবন অতি সংক্ষিপ্ত, প্রতিদিন সকালে উঠে কেবল অনুতাপ করে কোনো লাভ নেই। সবসময় মনে রাখবে সব ঘটনার পিছনে কোনো না কোনো বিশেষ কারণ থাকে। যদি জীবন পরিবর্তনের সুযোগ পান তাহলে গ্রহণ করুন, ভয় পাবেন না। নতুন পথে হাঁটা সহজ নয়, কিন্তু নতুন পথে হাঁটলে অভিজ্ঞতা নিশ্চয়ই বাড়বে। তাদের সাথে ভালো ব্যবহার করো যারা তোমার সাথে ভালো ব্যবহার করে, বাদবাকিদের নিজের জীবন থেকে পৃথক করে রাখো। জীবন অনেক সহজ হয়ে যায় যখন তুমি কান্নার পরিবর্তে হাসিকে বেছে নাও। জীবন অকপট রহস্য, অন্তহীন অনুতাপ, অধীর স্বপ্ন এবং অনন্ত ভালোবাসার সংমিশ্রণ। জীবন যদি পেন্সিল দিয়ে লেখা হতো, একটি বই হতো, তবে অনেক পছন্দের স্মৃতি বিনা বাধায় মুছে ফেলা যেত। জীবনে দুঃখ কষ্টেরও সীমা অনেক। যদি জীবন কোনো বাধা বিপত্তি কষ্ট ছাড়া কেটে যেত, তবে খুশি কিংবা সুখের সঠিক অর্থ আমরা বুঝতে পারতাম না। সব সুযোগকে কাজে লাগাতে শিখতে হবে, যাতে অনুতাপের কোনো জায়গা না থাকে। ভালো স্বভাব আর ভালো চিন্তাভাবনার মানুষ সবসময় মনে থাকে, মনেও কথাতেও আর প্রার্থনাতেও। এমনিতে তো দুনিয়াতে সবাই মরার জন্য আসে, কিন্তু আসল মৃত্যুটা তো হলো সেটা যার জন্য পুরো দুনিয়া আফসোস করে। বন্ধন সম্পর্কের নয়, অনুভূতির হয়। অনুভূতি শেষ হলে সম্পর্কও শেষ। কতটা মুশকিল হয় না একটা মৃত মনকে সারা জীবন ধরে জীবন্ত শরীরে খোঁজা। দূরে থাকা প্রত্যেকেই দূরে নেই, পাশে থাকা প্রত্যেকটা ব্যক্তি পাশে নেই। একবার ভরসা ভেঙে যাওয়ার পর সম্পর্ক তো থাকে, কিন্তু আগের মতো আর হয় না। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।